মাধব মাধব হৃদি সর্বতে সর্বস্তু মাধবা। শুক্লাম্বরং ধরং বিষ্ণু শশিধরং নমো নমঃ। ওম কালী কালী মহাকালী মাধবে পাপহারিণী ধর্মার্থমোক্ষদে দেবী নারায়ণ নমস্তে।
বলো বলো মা ঘাঘর দেবী চণ্ডী কি, শঙ্কর ভগবান কি, মা অন্নপূর্ণা দেবী জয় দুর্গা কি, সাচে দরবার কি, হর হর মহাদেব।
নমস্কার, আমি ঘাঘরবুড়ি চণ্ডীমায়ের সেবায়িত, সেবায়িতের অষ্টম পুরুষ। আমার নাম হচ্ছে শ্রী অর্ঘ্য চক্রবর্তী। এই মন্দির স্থাপিত হয় ষোলোশো কুড়ি খ্রিস্টাব্দে। আমার পূর্বপুরুষ ঈশ্বর শ্রী কাঙালচন্দ্র চক্রবর্তী এই মন্দির স্থাপনা করে এবং মায়ের দর্শন পান। কথিত আছে, আসানসোল গ্রামের পূর্ব দিকে তিনি একদিন যজমানি করতে যাবেন বলে ঠিক করেন এবং সেই যজমানি করতে আসানসোল গ্রামের পূর্ব দিক হচ্ছে নুনিয়া নদীর ওই পার, মানে আপনাদের আমাদের মন্দিরের পেছনে যেই নদী আছে সেই নদীর পেছনে নদীটির নাম হচ্ছে নুনিয়া নদী।
এবং সেই নদী পার করে তিনি যজমানি করতে যান গ্রামে গ্রামে। দিনটি ছিল পয়লা মাঘ। সেদিন কোনো অর্থ উপার্জন হয়নি এবং যজমানের গৃহ থেকে কোনো চাল, ডাল, শস্য ইত্যাদি কিছু পাওয়া যায়নি। ফলে এই যে মায়ের এখানে যে গাছটি আছে, যে গাছের নিচে মা আজ অবস্থান করছেন, সেই গাছের নিচে এসে তিনি ক্লান্ত, তৃষ্ণার্ত, পিপাসার্ত হয়ে মাকে ডাকেন যে আমি তো আজ কিছুই খেতে পেলাম না, বা আমার পরিবার কি খাবে, আমি তো তোর কাছ থেকে কিছুই পেলাম না, তোর নাম জপ করলাম এত, আমার তো কোনো উপার্জনই হলো না আজকে, তাহলে আমার এই জীবন রেখে লাভ কি? তখন এই কথা বলতে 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 তিনি নিজের মনে এইখানে ঘুমিয়ে পড়েন এবং তৃষ্ণার্ত অবস্থায় তিনি দেখেন এক ভদ্রমহিলা বুড়ি, রাজস্থানী ঘাগরা পরে পরিহিতা, হুম পেছনে অনেক লম্বা চুল, সাদা পাকা চুল, হাতে একটা লাঠি, ঠকঠক করতে করতে এসে তার সামনে এসে দাঁড়িয়ে আছে। এবং তিনি ওই ঘুমের মধ্যে তন্দ্রাতেই বলেন যে তুমি মা কে? সেই সময় এই জায়গা ছিল শোল গাছে ভর্তি এবং হিংস্র জন্তু জানোয়ারে ভর্তি। তিনি তখন এখানে একা বসে। এই মন্দিরের চারিপাশে হচ্ছে আদিবাসী অধ্যুষিত এরিয়া। ফলত এই মন্দিরে তিনি এইখানে মাকে ডাকতে ডাকতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েন এবং ঘুমের মধ্যেই দেখেন একজন বুড়ি, তিনি বলেন, বাবা এখানে তুই একা বসে আছিস, এখানে এত হিংস্র জন্তু জন্তু জানোয়ার ডাকাতরা আছে, তোকে তো তোর ক্ষতি করতে পারে। তিনি বলেন, মা আজকে সারাদিন আমি কিচ্ছু উপার্জন করতে পারিনি, বাড়িতে সংসার চালাবো কী করে, তাহলে আমার জীবন রেখে লাভ কি? এই কথা বলতে বলতে তিনি বলেন, মা তখন তার আঁচল থেকে তিনটি পাথর দেন, তিনটি শিলাখণ্ড। সেই তিনটি শিলাখণ্ড দিয়ে তিনি তাকে বলেন যে তুমি এখানে আমাকে প্রতিষ্ঠা করো, মধ্যমে আমি ঘাঘরবুড়ির চণ্ডী এবং মায়ের ডান দিকে হচ্ছে পঞ্চানন মহাদেব এবং মায়ের বাম দিকে হচ্ছে অন্নপূর্ণা দেবী দুর্গা। আপনারা এই মূর্তির বৈশিষ্ট্য দেখতে পারবেন। মায়ের মূর্তি দেখতে পেলে মায়ের মূর্তির যেই মা মধ্যেখানে অবস্থিত করছে দেবী চণ্ডী, এবং তিনি যথারীতি মায়ের আদেশ অনুসরণ করে এবং হঠাৎ তার যখন ওই তিনটি পাথর তার আঁচল হাতে দেয় তখন তার হঠাৎ ঘুম ভেঙে যায় এবং ঘুম ভেঙে তিনি দেখেন যে সত্যিকারের পাথর আমি ঘুমের মধ্যে দেখছিলাম, চোখ চোখ খুলে দেখে সেই বুড়ি আর নেই। এবং তিনি সাধক মানুষ এবং সেই সাধক মানুষের মন তো একজন মা এসে যেটা বলে সেটা তো করা তার পক্ষে করতেই হয় অতি অবশ্যই। মায়ের নির্দেশ অনুযায়ী তিনি এই তিনটি শিলাখণ্ড ওই পাথরে ওখানে রেখে দেন। নদীর জল নিয়ে সেখান থেকে পুজো করেন। পুজো করার পর তিনি মায়ের নাম করতে করতে বাড়ি চলে যান। তার মনে যে আত্মহত্যার চিন্তাধারা এসেছিল সেই চিন্তাধারা ওই বুড়ির স্বপ্নেটা সেই চিন্তাধারা তার মন থেকে চলে যায় এবং মনে ভাবতে থাকেন, কে বুড়ি হঠাৎ আমাকে সেই নির্জন জঙ্গলের মধ্যে পাথর দিয়ে গেল। এই করতে করতে বাড়ি গেলেন। মধ্যরাতে তাকে স্বপ্ন দেন মা ঘাঘরবুড়ি দেবীর চণ্ডী। তিনি বলেন, আমি হচ্ছি মা ঘাঘরবুড়ি দেবীর চণ্ডী, আমি তোর হাত দিয়ে এইখানে প্রতিষ্ঠা হব বলে, পুজো পাবো বলে আমি লীলা রচনা করেছিলাম।
সেই দিন থেকে এবং সেই স্বপ্ন দেখার পর যে তাকে বলেছিলেন যে তুই এবং তোর যত বংশ পরম্পরা যত লোক থাকে যতজন হবে সবাই মায়ের এখানে সেবা করে আমাকে করবে, তোকে বাইরে বাইরে কোথাও যজমানি করতে যেতে হবে না। সে থেকে আজ আমি অষ্টম পুরুষ মায়ের সেবা করছি। এবং তার পরের দিন ভোরবেলাতে তিনি মায়ের আদেশ অনুসারে, এর মধ্যে একটা কথা বলে রাখি, আসানসোল শহর যেটা নির্মিত করেছিলেন কাশীপুর মহারাজার আন্ডারে নকরি রায় এবং রামকৃষ্ণ রায়, তিনি ছিলেন আসানসোলের, দুজন ছিলেন আসানসোলের জায়গিরদার, তারা আসানসোলের প্রতিষ্ঠা করেন। এবং তিনি ওই স্বপ্ন পাওয়ার পর মায়ের পুজো করে গিয়ে গ্রামে গিয়ে বলেন যে এইখানে মা আমাকে দর্শন দিয়েছে। তারা সঙ্গে সঙ্গে গ্রামের লোকজন ঢাক ঢোল গ্রামের পুজো পাশা নিয়ে এখানে আসে এবং তার সাথে সাথে এই আদিবাসী যে এরিয়া আছে তারা সবাই এসে এখান থেকে মায়ের পুজো শুরু করে। আস্তে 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 মায়ের এখানে পুজো হয়। মায়ের প্রচার আজকে সারা ভারতবর্ষব্যাপী পার হয়েও বিদেশের মাটিতে ঠেকেছে। এবং এর সাথে সাথে আরেকটা কথাও মায়ের এখানে প্রচলিত আছে যে সতীর দেহখণ্ড যখন হয়েছিল একান্নটা পীঠ তখন সৃষ্টি হয়েছিল। সেই সতী দেহখণ্ডের সময় এইখানে কোনো সতীর দেহখণ্ড পড়েনি, সতীর দেহের যে দেহের যে ঘাগরা, সেই ঘাগরা এখানে পতিত হয়েছে। ফলত সেই তখন থেকে নাম হয়েছে ঘাঘরবুড়ি দেবীর চণ্ডী। এটা একটা গবেষকদের মতে এটা তারা মানেন, এবার যে যেমন মাকে মানেন সেটা তার নিজস্ব ব্যাপার। মায়ের প্রতিষ্ঠা দিবস হচ্ছে পয়লা মাঘ। সেদিন এখানে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় এবং সারা বছরে মায়ের দুটো উৎসব হয়। একটা হয় ফলহারিণী কালিকা পূজা, যেটা সামনে জ্যৈষ্ঠ মাসে আসছে। সেই ফলহারিণী কালিকা পূজাতে মানুষ লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়, প্রায় এক থেকে দেড় লাখ লোক মায়ের এখানে আসে, মায়ের প্রসাদ পান। সেদিনকে মায়ের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে মাকে নরকম ফল দিতে হবে, নরকম ভাজা, পোলাও, মিষ্টান্ন, অন্নভোগ, লুচি, সুজি ইত্যাদি দিয়ে মায়ের ভোগ দেওয়া হয়। এবং ভোগ দেওয়ার পর মায়ের পুজো হওয়ার পর যজ্ঞ হবে, যজ্ঞ হওয়ার পর হাজার হাজার লক্ষ লক্ষ লোক মায়ের প্রসাদ পাবে। এবং মায়ের দ্বিতীয় উৎসব হলো রাস পূর্ণিমা। মন্দিরে যাবতীয় যা কিছু মানে প্রতিষ্ঠা হয়েছে এই রাস পূর্ণিমা দিনে সব কিছু প্রতিষ্ঠা হয়েছে। সেই উৎসবটিকে আমরা পালন করি এবং সেই প্রতিষ্ঠা দিবস হিসাবে আমরা বংশ পরম্পরায় সেই দিনটাকে আমরা আজ অবধি পালন করে আসছি। মায়ের নির্দিষ্ট পরমান্ন ভোগ হচ্ছে প্রতিদিন মায়ের ভোগ, মায়ের প্রত্যেকদিন অন্নভোগ হয় মাত্র পরমান্ন ভোগ। আর ভক্তরা যে যেমন সামর্থ্য অনুযায়ী পুজো দেয় সেটাই মা গ্রহণ করে। আমি ধন্যবাদ জানাই টেম্পল টাচকে যে মায়ের মন্দিরে আসার জন্য এবং মায়ের যে গল্পটা তুলে ধরার জন্য তার কাছে ধন্যবাদ জানাই। নমস্কার।